ফকিন্নির পোলা কোটিপতি হয়ে গেছে, অথচ ভাত পাইতেন না, ক্যান্টিনে ভাত খুঁজতেন, এখন ওয়েস্টিনে গিয়ে আপনারা হাঁস খুঁজেন। এদেশে আপনার ভোট আছে কয় পার্সেন্ট? 1%। আপনি মিলাইতে পারবেন 1% ভোট আপনার আছে? ৭১-এর চেতনা বিক্রি করে আওয়ামী লীগ খাইছে, ২৪-এর গণ অভ্যুত্থানের চেতনা বিক্রি করে আপনারা খেয়েছেন। সারজিস আলম, হাসনাত আবদুল্লাহরা অনেক কিছুই কথা বলে, আজকে একটু মিষ্টি সুরেই বলি, শাপলা না দিলে আমরা নির্বাচন হতে দেব না, এই না হলে সেই করতে দেব না। অনেক দাম্ভিকতা। আমি আজকে সারজিস আলমকে বলি, আপনি প্রেস ক্লাব হোক, শাহবাগ হোক, যে কোনো এক জায়গায় দাঁড়ায় বলেন আজকে এই আন্দোলনের ডাক দিলাম, ৫০০ মানুষ আপনি জোগাড় করতে পারেন কিনা দেখেন তো। কারণ আপনার দাবির সাথে এদেশের মানুষের দাবি মিলছে না। আপনি যে এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছেন সেটা এদেশের মানুষের এজেন্ডা না। আপনার খুব খেয়াল করে বুঝতে হবে। এদেশের মানুষ নির্বাচন চায় এবং অর্থনৈতিকভাবে মুক্তি চায়। এই যে ক্রাইসিস থেকে মুক্তি চায়, বিনিয়োগ হোক দেশে, আপনি সেটাকে হতে দিবেন না আপনার দলীয় স্বার্থে। তা আপনার দলীয় স্বার্থে জনগণ কি আপনার পাশে এসে দাঁড়াবে? এদেশে আপনার ভোট আছে কয় পার্সেন্ট? 1%। আপনি মিলাইতে পারবেন 1% ভোট আপনার আছে? আপনি যে দাম্ভিকতার সাথে বলেন এই সিরে নিয়ে আসবেন, সেই সিরে আসবেন, সেই সিরে এই সিরে টাকা নিয়ে আসতে পারবেন, কিন্তু তাদের কিছু করতে পারবেন না। আপনারা বিগত সময় তাই করেছেন। দুদকে কেন গেলেন? কেন গেলেন আপনারা? আপনারা নিজেরাই হরিলুট করছেন এবং হরিলুট করবার জন্য সহযোগিতা করছেন যে ভাগে যুগে তোমরাও করো আমরাও করি, সমস্যা নাই তো। এই টাইপের হরিলুট করে যাচ্ছেন আপনারা। তা আপনাদের ন্যূনতম লজ্জাবোধ থাকা উচিত। ফকিন্নির পোলা কোটিপতি হয়ে গেছে অনেকেই বলে আপনাদেরকে। বিষয়টা আপনাদের খেয়াল করতে হবে। আপনারা এখন সম্ভ্রান্ত পরিবারের ছেলে পেলে হয়ে গেছেন, অথচ ভাত পাইতেন না, ক্যান্টিনে ভাত খুঁজতেন, এখন ওয়েস্টিনে গিয়ে আপনারা হাঁস খুঁজেন। হাস্যকর কিছু ঘটনা আমাদেরকে দেখান আপনারা। এই নাটকবাজি বাদ দিয়ে ভালো হয়ে যান। যদি রাজনীতি করতে চান দীর্ঘমেয়াদী, তাহলে সেইভাবেই পথ চলেন। আর যদি ফাজলামো নাটকবাজি করতে চান তাহলে যা সার্কাস করতেছেন করতে থাকেন। জনগণ ক্ষিপ্ত হয়ে শেখ হাসিনার জুতা পিটা করছিল, তো এই একই জুতা পিটা আপনাদেরকে করতে জনগণ দ্বিধাবোধ করবে না। ৭১-এর চেতনা বিক্রি করে আওয়ামী লীগ খাইছে, ২৪-এর গণ অভ্যুত্থানের চেতনা বিক্রি করে আপনারা খেয়েছেন। দুইটাই ধ্বংস করে দিয়েছেন আমাদের যে মনের আবেগকে, আমাদের মনের আবেগকে ধ্বংস করে দিয়ে দেশটাকে কলঙ্কিত করেছেন। তাই আপনাদের মতো ওই শেখ হাসিনার প্রোডাক্ট সারজিস আলম কইল কি আর না কইল সেতে আমাদের খুব মাথা ব্যথার কারণ নেই। আমরা জানি আপনারা লোম পরিমাণ ছিঁড়তে পারবেন। প্রেস সচিব দিবে শফিক সাহেব, নাহলে প্রধান উপদেষ্টাই দিবে।
যদি তারাও ব্যর্থ হয় তাহলে কোনো উপদেষ্টা সেটা দেবে আসলে তাদের সাথে কেন সাক্ষাৎ করছে না, কি হচ্ছে, বিস্তারিত কতটুকু সত্য কি অসত্য বিস্তারিত ব্যাখ্যা তারা করবে। তবে দীর্ঘ সময় যাবৎ একটা অরাজনৈতিক মানে সরকার ক্ষমতার চেয়ারে বসে থাকলে অন্য কোনো রাষ্ট্র তার সাথে কমিউনিকেট, যোগাযোগ সেটা করে না, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক প্রক্রিয়া। তো বন্ধুত্ব রক্ষা করে একটা রাজনৈতিক নির্বাচিত সরকারের সাথে একজন অনির্বাচিত সরকার বাইচান্স ক্ষমতার চেয়ারে বসিয়ে রাখা হয়েছে নির্বাচন প্রস্তুতির জন্য, নির্বাচন একটা সুষ্ঠু নির্বাচনের জন্য, যেটা দীর্ঘ 17 বছর মানুষের আশা আকাঙ্ক্ষা ছিল সেটার প্রতিফলন ঘটানোর জন্য। তো সেই সরকারের সাথে ইতালি হোক আর যেই হোক রাষ্ট্রের বসতে হবে, এটা বাধ্যবাধকতা নয়। তো সেই ক্ষেত্রে ইতালি কি করেছে সেটার জবাব অবশ্যই প্রধান উপদেষ্টার প্রেস সচিব কিংবা গুরুত্বপূর্ণ কোনো উপদেষ্টাই এটা ব্যাখ্যা করবেন। সেই ক্ষেত্রে আমাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথার কারণ আমরা মনে করছি না, প্রভাব ফেলবে না।